অযোগ্যদের প্রতি এত প্রীতি কেন? সরকার কম, সার্কাস বেশি। মেলা খেলার সরকার, এন্টারটেনমেন্টের সরকার, দুর্নীতির সরকার। সিবিআই এর উচিত যে এই এসএসসির দুর্নীতির মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে জিজ্ঞাসাবাদ করা।
সুবল সোরেনের মৃত্যু আসলে বাংলা যুব সমাজের স্বপ্নের মৃত্যুর প্রতীক। এই আবহেই তড়িঘড়ি অ্যাডমিট কার্ড দেওয়া শুরু করলো এসএসসির। কেন এত তৎপরতা? বড়সড় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে অনেকেই, কি বলবেন?
দেখুন, সুবল সোরেনের মৃত্যুর দায় মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী না হতো তাহলে এই দুর্নীতি হতো না, তাহলে সুবল সোরেনের মৃত্যু হতো না। মমতা বন্দ্যোপাধ্যায় এর নেতৃত্বে এই পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে, তার অনুপ্রেরণায় দুর্নীতি। এই দুর্নীতির দায় মমতা ব্যানার্জির, সুবল সোরেনের মৃত্যুর দায়ও মমতা ব্যানার্জি।
পরীক্ষা কেন্দ্রেও নিয়েও সেখানে অভিযোগ উঠছে, পরীক্ষা সেন্টার সেখানেও নাকি অসৎ পরিকল্পনা হতে পারে,
এরা দুর্নীতি ছাড়া আর কিছু করতে পারে নাকি? করার সংখ্যা অনেক কম। এর আগে কত ফর্ম ফিল আপ করেছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আস্থা নেই।
অযোগ্যদের অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন?
যদি সেটা যদি দেওয়া হয় এবং তারা যদি পরীক্ষায় আবার কলুষিত করবে, একজনকেও পরীক্ষায় অংশগ্রহণ করে চাকরি পেতে দেবো না। মমতা ব্যানার্জি যদি ভাবে যে এই ঘুরপথে তাদের এবার চাকরি দেওয়ার বন্দোবস্ত করব, তাহলে রেডি থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
আদালতের নিয়ম যদি অমান্য করে তাহলে একদিকে যেমন আদালত অবমাননার অভিযোগ উঠবে, তেমন পাশাপাশি এবারের পরীক্ষা নিয়েও তো মামলা হতে পারে, সেক্ষেত্রে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ।
পরীক্ষাটা যদি সঠিকভাবে করাতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি স্বচ্ছতার সঙ্গে করতে হবে এবং এই পরীক্ষা পদ্ধতিতে কোনো প্রকার যাতে জালিয়াত, যারা দুর্নীতি করেছে তারা যেন কোনোভাবেই অংশগ্রহণ করতে না পারে সেটা অ্যাসিওর করতে হবে।
2 মাস আগে অ্যাডমিট কার্ড দেওয়া হলো, দুর্নীতি করার রাস্তা কি প্রশস্ত করবার জন্য?
তৃণমূলের দালাল একদম মানে মানে পিঠ যেন একদম পিঠে উপযুক্ত ট্রিটমেন্ট, পেটে এবং পিঠে উপযুক্ত ট্রিটমেন্ট।
শেষ প্রশ্ন স্যার, বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকেই সমালোচনার মুখে পড়েছে এসএসসি। চাকরি পরীক্ষা নিয়ে মামলার পর মামলা, সরকার কি চাইছে বারবার মামলা হয়ে নিয়োগ পিছিয়ে যাক, এটাই কি চাইছে সরকার?
আচ্ছা, তারা যে দুর্নীতি চাইছে এই নিয়ে আমার মনে অন্ততপক্ষে সন্দেহ নেই। কারণ এই যে গোটা যুব সমাজ এই মুহূর্তে দাঁড়িয়ে মানসিক চাপে রয়েছে। কেন? একদিকে যারা চাকরি পায়নি তারা একেবারেই জানেন না কবে এসএসসি হবে, কবে প্রাথমিক টেট হবে, কবে প্রাথমিকে নিয়োগ হবে। আপার প্রাইমারির সর্বশেষ টেট হয়েছে 2015 সাল, আজকে 2025 সাল, 10 বছর হয়নি। কেন হয়নি? তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, অকর্মণ্য, অদক্ষ, দুর্নীতিপরায়ণ। তরুণ তরুণীদের বলবো যে এর বিরুদ্ধে গর্জে উঠুন, এখনো সময় রয়েছে। এই যে গোটা যুব সমাজ এই মুহূর্তে দাঁড়িয়ে মানসিক চাপে রয়েছে। কেন? একদিকে যারা চাকরি পায়নি তারা একেবারেই জানেন না কবে এসএসসি হবে, কবে প্রাথমিক টেট হবে, কবে প্রাথমিকে নিয়োগ হবে। আপার প্রাইমারির সর্বশেষ টেট হয়েছে 2015 সাল, আজকে 2025 সাল, 10 বছর হয়নি। কেন হয়নি? তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, অকর্মণ্য, অদক্ষ, দুর্নীতিপরায়ণ। তাহলে একদিকে অকর্মণ্য, জানে না কি করে প্রশাসন চালাতে হয়, একেবারে অদক্ষ, মাথায় কিচ্ছু নেই উপর মহলে, যা লিখবে সব ভুল, যা করবে সব ভুল, একটা নোটিশ ঠিক করে দিতে পারে না। দেখলেন না, এসএসসি সুপ্রিম কোর্টের নির্দেশের পরে নোটিশ দিয়েছে, বলছে অযোগ্যদের বসাবো।
একদম।
এই অযোগ্য প্রীতির জন্য, কারণ ক্যাশ নিয়েছে, পয়সা নিয়েছে। প্রতি বছর এসএসসি করতে হবে, প্রতি বছর টেট করতে হবে, টেট নিতে হবে, প্রতি বছর প্রাইমারি নিয়োগ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সেই অ্যাসিওরেন্সটা পাওয়াটা খুব মুশকিল, দুর্ভাগ্য এখানে।
সুবল সোরেনের মৃত্যু আসলে বাংলা যুব সমাজের স্বপ্নের মৃত্যুর প্রতীক। এই আবহেই তড়িঘড়ি অ্যাডমিট কার্ড দেওয়া শুরু করলো এসএসসির। কেন এত তৎপরতা? বড়সড় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে অনেকেই, কি বলবেন?
দেখুন, সুবল সোরেনের মৃত্যুর দায় মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী না হতো তাহলে এই দুর্নীতি হতো না, তাহলে সুবল সোরেনের মৃত্যু হতো না। মমতা বন্দ্যোপাধ্যায় এর নেতৃত্বে এই পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে, তার অনুপ্রেরণায় দুর্নীতি। এই দুর্নীতির দায় মমতা ব্যানার্জির, সুবল সোরেনের মৃত্যুর দায়ও মমতা ব্যানার্জি। তার কারণ এই যে গোটা যুব সমাজ এই মুহূর্তে দাঁড়িয়ে মানসিক চাপে রয়েছে। কেন? একদিকে যারা চাকরি পায়নি তারা একেবারেই জানেন না কবে এসএসসি হবে, কবে প্রাথমিক টেট হবে, কবে প্রাথমিকে নিয়োগ হবে। আপার প্রাইমারির সর্বশেষ টেট হয়েছে 2015 সাল, আজকে 2025 সাল, 10 বছর হয়নি। কেন হয়নি? তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, অকর্মণ্য, অদক্ষ, দুর্নীতিপরায়ণ। তাহলে একদিকে অকর্মণ্য, জানে না কি করে প্রশাসন চালাতে হয়, একেবারে অদক্ষ, মাথায় কিচ্ছু নেই উপর মহলে, যা লিখবে সব ভুল, যা করবে সব ভুল, একটা নোটিশ ঠিক করে দিতে পারে না। দেখলেন না, এসএসসি সুপ্রিম কোর্টের নির্দেশের পরে নোটিশ দিয়েছে, বলছে অযোগ্যদের বসাবো।
একদম।
অযোগ্যদের প্রতি এত প্রীতি কেন? এই অযোগ্য প্রীতির জন্য, কারণ ক্যাশ নিয়েছে, পয়সা নিয়েছে, এই পয়সা নেওয়ার জন্যই আজকে এই দুর্নীতি। আর এই দুর্নীতির জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অনুপ্রেরণা দায়ী, সেই দায়ী। এবং আমি বলবো আপামর জনগণকে বলবো, বিশেষ করে তরুণ সম্প্রদায়, এই রাজ্যের তরুণ তরুণীদের বলবো যে এর বিরুদ্ধে গর্জে উঠুন, এখনো সময় রয়েছে। প্রতি বছর এসএসসি করতে হবে, প্রতি বছর টেট করতে হবে, টেট নিতে হবে, প্রতি বছর প্রাইমারি নিয়োগ করতে হবে, প্রতি বছর কলেজে নিয়োগ করতে হবে, কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে হবে, প্রতি বছর পিএসসির মাধ্যমে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে হবে। হয় না, এই রাজ্যে নিয়োগ মানেই দুর্নীতি, দুর্ভাগ্যজনক। আর এই পরিস্থিতি তৈরি হয়েছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তিনিই হচ্ছে অনুপ্রেরণাদাত্রী, তিনিই সবটার জন্যই দায়ী। তার কারণ তার অনুপ্রেরণা ছাড়া এই রাজ্যে এই মুহূর্তে কিচ্ছু ঘটে না। আর সিবিআই এর উচিত যে এই এসএসসির দুর্নীতির মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে জিজ্ঞাসাবাদ করা এবং তাকে জেলবন্দি করা।
স্যার, এমনকি পরীক্ষা কেন্দ্রেও নিয়েও সেখানে অভিযোগ উঠছে, পরীক্ষা সেন্টার সেখানেও নাকি অসৎ পরিকল্পনা হতে পারে, কি বলবেন?
পরীক্ষা কেন্দ্র কেন শুধু, প্রশ্নপত্র কি হবে আপনি জানেন না?
রিটেন এক্সামিনেশন কী হবে আপনি জানেন না, কিভাবে প্রশ্নপত্র তৈরি হবে, কিভাবে প্রশ্নপত্র বিলি হবে, কি হবে না হবে, আপনি এরা দুর্নীতি ছাড়া আর কিছু করতে পারে নাকি? কেউ জানে না কিভাবে এই নিয়োগ হবে, নিয়োগের পরে আবার কি না হবে। আপনি যদি দেখেন যে ফর্ম ফিল আপ করার সংখ্যা অনেক কম, এর আগে কত ফর্ম ফিল আপ করেছিল নবম দশম একাদশ দ্বাদশ মিলে, ওদের দেওয়া ডাটা আর এবারে জিজ্ঞাসা করবেন কত ফর্ম ফিল আপ করেছে, তো 10 ভাগের 1 ভাগ।
একদম।
তার কারণ কি? তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষের আস্থা নেই।
স্যার, এসএসসি নিয়ে একটা চাঞ্চল্যকর অভিযোগ শোনা যাচ্ছে সমাজ মাধ্যম থেকে এবং আমাদের দর্শকদের থেকেও যে স্যার অযোগ্যদের অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কী বলবেন?
যদি সেটা যদি দেওয়া হয় এবং তারা যদি পরীক্ষায় আবার কলুষিত করবে, এখনও পর্যন্ত সেই প্রমাণ যদি আমরা পাই নিশ্চিতভাবে আমরা আদালতের দ্বারস্থ হব। এবং যারা যোগ্য ক্যান্ডিডেট তারাও আমাকে কথাই জানিয়েছেন, কিন্তু তারা বলেছে যে তোমরা জোগাড় করো সেই অ্যাডমিট কার্ড এবং তোমরা নজর রাখো যে এই হচ্ছে। তারা যদি হয় নিশ্চিতভাবেই আমরা উপযুক্ত ব্যবস্থা নেব। একজনকেও পরীক্ষায় অংশগ্রহণ করে চাকরি পেতে দেবো না, ও যেগুলো অযোগ্য আছে। মমতা ব্যানার্জি যদি ভাবে যে এই ঘুরপথে তাদের এবার চাকরি দেওয়ার বন্দোবস্ত করব, তাহলে রেডি থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এসএসসি রেডি থাকবে যে তার ওই ফেট কী হবে সেটার জন্য।
স্যার, আদালতের নিয়ম যদি অমান্য করে তাহলে একদিকে যেমন আদালত অবমাননার অভিযোগ উঠবে, তেমন পাশাপাশি এবারের পরীক্ষা নিয়েও তো মামলা হতে পারে, সেক্ষেত্রে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কী?
দেখুন অনেকেই দেখুন আজকে দেখুন আমার চেম্বারে এসছে, সে বেঙ্গলি মিডিয়ামের, হিস্ট্রি সাবজেক্টে বেঙ্গলি মিডিয়ামের, ইংলিশ মিডিয়াম হয়ে গেছে। কেন? সে ঠিক রেকটিফাই করতে চেয়েছে, ইমেল করেছে, করবে না। তার দুটো পরীক্ষায় অংশগ্রহণ করেছে, নবম দশম একাদশ দ্বাদশ। একটা পরীক্ষায় হিস্ট্রি বেঙ্গলি মিডিয়াম হয়ে আছে, আর একটা পরীক্ষায় হিস্ট্রি ইংলিশ মিডিয়াম হয়ে আছে। রেকটিফিকেশন করার জন্য প্রেয়ার করেছে, রেকটিফিকেশন করেনি, দিয়ে বলছেন এডিট অপশন দিয়েছেন। এই যে দেখুন, পরীক্ষাটা যদি সঠিকভাবে করাতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি স্বচ্ছতার সঙ্গে করতে হবে এবং এই পরীক্ষা পদ্ধতিতে কোনো প্রকার যাতে জালিয়াত, যারা দুর্নীতি করেছে তারা যেন কোনোভাবেই অংশগ্রহণ করতে না পারে সেটা অ্যাসিওর করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সেই অ্যাসিওরেন্সটা পাওয়াটা খুব মুশকিল, দুর্ভাগ্য এখানেই। তার কারণ হচ্ছে এরা দুর্নীতি ছাড়া আর কিছু বোঝে না। দুর্নীতি করবে, আমাদের চেষ্টা করতে হবে জনগণকে যে যাতে দুর্নীতি সরকার না করতে পারে তার বন্দোবস্ত করা। তার জন্য সকলকে সজাগ থাকতে হবে, তার কারণ এরা দুর্নীতিগ্রস্ত। দেখুন আমাদের দেশে তো রাইট টু রিকল নেই, ফলে একবার নির্বাচিত হওয়ার পরে তাকে আর টেনে নামানো যায় না।
একমাত্র উপায় হচ্ছে ওই আদালতের মাধ্যম দিয়ে জেল টেল খাটানো, যেমন পার্থ চ্যাটার্জি জেল খাটছে আর কি। কিন্তু জনগণকে বলবো আপনারাও সজাগ থাকুন যাতে কোনোভাবেই দুর্নীতি করতে না পারে। আর দালালরা যে যদি ওই পাড়ায় পাড়ায় ঘোরে তাহলে কি ট্রিটমেন্ট সে তো আমি আগেই বলে দিয়েছি। বাঁশঝাড়ের বাঁশ আছে, গ্রামে গাছ আছে, আর পাটও চাষ হয় গ্রামে ভালোই, পাটের দড়ি আছে, বাঁধবেন ভালো করে।
স্যার, এক মাস আগে অ্যাডমিট কার্ড দেওয়া হলো, দুর্নীতি করার রাস্তা কি প্রশস্ত করবার জন্য?
দেখুন, অ্যাডমিট কার্ড সে যে দেওয়া হতেই পারে, সেটা নিয়ে আমার খুব একটা বক্তব্য নেই, কিন্তু মানে অ্যাডমিট কার্ড দেওয়ার পরে দেখতে হবে যে তার ইমপ্লিকেশন কী আছে। অ্যাডমিট কার্ড পাওয়ার পরে নাম্বার সংগ্রহের জন্য আবার দালালরা রাস্তায় নামছে কিনা, মানে বাড়ি বাড়ি যাচ্ছে কিনা, নিশ্চিতভাবে আমরা সে খবর পেয়ে যাব। যেমন এর আগেও যেদিন সুপ্রিম কোর্টের রায় হয় সেদিনই যেমন এক দালাল পৌঁছেছিল, তো সঙ্গে সঙ্গেই আমাকে ফোন করে যে না স্যার এই ব্যাপার। তো যাই হোক, আমি বলেছি তার উপযুক্ত ট্রিটমেন্ট করতে, যে যেমন আসবে দালালরা গেলেই উপযুক্ত ট্রিটমেন্ট করবেন। সব গ্রাম, আর গ্রামে তো সুবিধাও আছে, গ্রামে বাঁশ টাস ভালোই পাওয়া যায়, বাঁশ ঝাড়ের বাঁশ আছে, পাটটা ভালোই চাষ হয়, গাছও ভালো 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 গাছ আছে, ফলে উপযুক্ত ট্রিটমেন্ট করবেন এই দালালগুলোর। আর বিশেষ করে তৃণমূলের দালাল একদম মানে মানে পিঠ যেন একদম পিঠে উপযুক্ত ট্রিটমেন্ট, পেটে এবং পিঠে উপযুক্ত ট্রিটমেন্ট।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন স্যার, বিজ্ঞপ্তি প্রকাশের পর থেকেই সমালোচনার মুখে পড়েছে এসএসসি। চাকরি পরীক্ষা নিয়ে মামলার পর মামলা। সরকার কি চাইছে বারবার মামলা হয়ে নিয়োগ পিছিয়ে যাক, এটাই কি চাইছে সরকার?
তো সরকার কি চাইছে এটা সরকারই বলতে পারবে। সরকারের যারা বসে আছে তারা যে দুর্নীতি চাইছে এই নিয়ে আমার মনে অন্ততপক্ষে সন্দেহ নেই। তারা দুর্নীতি করার জন্য বিভিন্ন রকম পথ প্রশস্ত করতে চান, এবং আমি বলবো এখনও দুর্নীতির পথ প্রশস্ত করার জন্য তারা বিভিন্ন রকম বন্দোবস্ত করেন। সকলকেই বলবো সজাগ থাকতে, আমি বারবারই বলি সজাগ থাকতে হবে। জনগণকে সজাগ না থাকলে এই দুর্নীতি আটকানো একদম সম্ভব নয়, ফলে জনগণকে সজাগ থাকতে হবে।